খুলনা ফুলতলা ডুমুরিয়া ৫ নির্বাচনী এলাকায় ২৪-এর স্বাধীনতার পর পথসভা করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি ফুলতলা ডুমুরিয়ার সকল ইউনিয়ন পর্যায়ের জামাতের নেতৃবৃন্দদের সাথে মতবিনিময় করেন এবং বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের নতুন স্বাধীনতা নিয়ে ছাত্রদের রুহের মাগফিরাত ও আহত সকল ছাত্রছাত্রীদের জন্য দোয়া করেন।
লম্বা করবো না, আপনারা জানেন যে একটা দিন আমি মাত্র সময় নিয়ে ফুলতলা ডুমুরিয়ার কিছু ভাইদের সঙ্গে দেখা করার জন্য এসেছি। এটা কোনো পরিকল্পিত দলীয় কোনো জনসভা নয়। আমরা যাচ্ছি, আপনারা একটু শুভেচ্ছা জানাবেন পথসভার মতো, তাই আপনাদেরকেও দেখে ভালো লাগলো, আপনারা আমাকে দেখলেন। ইনশাল্লাহ এরপরে আবার যখন আসবো সময় নিয়ে ইনশাল্লাহ আবার আমরা কথা শুনবো এবং কথা বলবো। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য, জামিরাবাসীর জন্য, ইউনিয়নবাসীর জন্য দোয়া থাকলো। এই কষ্ট করে যারা এসেছেন আপনাদের পরিবারের পিতা মাতা, ভাই বোন, স্ত্রী, স্বামী, সন্তান যারা বাড়িতে আছে সকলকে আমার সালাম এবং দোয়া জানাবেন। আর আমাদের নেতৃবৃন্দ এখানে অনেকেই আছেন, নাম শুনেছেন, তাদের জন্য দোয়া কামনা করে আমি আমার
দীর্ঘ কারাবাসের পর নিজ নির্বাচনী এলাকা ফুলতলা ডুমুরিয়ার জনমানুষের সাথে কুশলাদি বিনিময় ও একে অপরের মধ্যে সম্প্রীতির মধুর সম্পর্ক স্থাপন করেন। একইভাবে ফুলতলা থানার বিভিন্ন স্থানে তিনি পথসভা করেন, যেমন তার নিজ এলাকায় শিরোমণি ফুলতলা গাড়াখোলা সহ জামিরা ইউনিয়নের জামিরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে জামিরা ইউনিয়নের আমিরে জামাত ফ.ম আব্দুর রহমানের সভাপতিত্বে যোগদান করেন এবং তাকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন ইউনিয়ন জামাতের আমির ফ.ম আব্দুর রহমান। সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার দেশবাসীর উদ্দেশ্যে তথা জামিরাবাসী সহ আপামর জনতাকে স্বাধীনতার শুভেচ্ছা ও নতুন পতাকার স্বাগত জানান এবং ইসলামী চেতনাই একমাত্র মুক্তির পথ, সে সকল বিষয় নিয়ে তিনি আলোচনা করেন। তিনি আলোচনা করেন দীর্ঘ কারাবাস জীবন নিয়ে, তিনি আলোচনা করেন পারিবারিক ও সামাজিক জীবন নিয়ে। ২৪-এর বিজয়কে সামনে রেখে পথসভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য আবুল কালাম আজাদ। জেলা পর্যায়ে উপস্থিত ছিলেন খুলনা জেলার আমির মাওলানা ইমরান হোসাইন। জেলা পর্যায়ে আরও উপস্থিত ছিলেন মাহফুজুর রহমান মুন্সি, মিজানুর রহমান, শহীদুল আলম, গাউসুল আজম হাদি, মাওলানা সাইফুল ইসলাম, মোস্তফা আল মুজাহিদ সহ ছাত্র শিবিরের ফুলতলা পশ্চিম থানার সভাপতি আবু সুফিয়ান বিশ্বাস, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ফুলতলা থানা মোহাম্মদ নূর আলী সহ স্থানীয় নেতাকর্মী উক্ত পথসভায় অংশ নিয়েছিলেন। উক্ত ২৪-এর বিজয়ী পথসভায় ধারাভাষ্যকার প্রদান করেন জামিরা ইউনিয়নের জামাতের সেক্রেটারি শরীফুল ইসলাম, যেখানে সমাপনী ভাষণে জামিরা ইউনিয়নের আমিরে জামাত ফ.ম আব্দুর রহমান সকলের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য প্রদান করেন।
আসসালামু আলাইকুম। যারা আজকে এখানে উপস্থিত হয়ে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আজকের এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন, যেখানে সকল বক্তা বক্তৃতা করেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সফলতা ও দেশবাসীকে শান্তি ও শৃঙ্খলার মধ্য দিয়ে মনোবল সহকারে সকল কার্যক্রম সম্পাদনের কথা উঠে আসে।